আসসালামু আলাইকুম। এখন আমরা কার্ল সম্পর্কে জানব। তো গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স সম্পর্কে আমরা অলরেডি জেনে ফেলেছি, আশা করি সেই ক্লাসগুলো আপনারা দেখেছেন। ওইগুলো দেখলে কিন্তু এই কার্লটাও আপনাদের সহজ লাগবে। তো চলুন কার্ল সম্পর্কে আমরা জানি। কার্ল কি, এখানে কি আছে এটার জাস্ট সংজ্ঞাটা এখানে লেখা আছে, আমি একটু পড়ি, খেয়াল করুন। কোনো ভেক্টর ক্ষেত্র এই ভি এক্স ওয়াই জেড, এটা তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে এটা কি। তো দেখুন এটার হচ্ছে একক ভেক্টর I বরাবর B1, J বরাবর B2, কে বরাবর B3 নিতেছে। এটারই তিনটা ভ্যালু আর কি তিন দিকের জন্য বিবেচনা করতেছে। তাহলে এর সকল বিন্দুতে যেমন B X, B Y, B Z কে যদি ব্যবকলনযোগ্য করা যায় বা ব্যবকলনযোগ্য যদি হয়, তাহলে আমরা বলতে পারি নেবলা ও বি, এই যে দুইটা আমাদের, একটা হচ্ছে অপারেটর আর একটা হচ্ছে যে আমার কি একটা ভেক্টর ক্ষেত্র ভি, এই দুইটার ক্রস গুণফলটাই হচ্ছে আমাদের কার্ল। তাহলে আমি কি কার্লের সংজ্ঞা এইভাবে দিতে পারি যে কোনো ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের সাথে যদি কোনো ভেক্টর রাশির ক্রস গুণফল করা হয় তাহলে সেটি হয়ে যায় তার কার্ল। অর্থাৎ আমরা বলতে পারি যে এর ক্রস গুণফলকে ওই ভেক্টরের কার্ল বলে। সুতরাং ভি ভেক্টরের কার্ল কি হবে, সেটা হবে নেবলা ক্রস ভি ভেক্টর। আর এটাকে কিভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়, এটা হচ্ছে নির্ণায়ক পদ্ধতিতে অ্যারেঞ্জমেন্ট করা হয়। আশা করি ম্যাট্রিক্স এবং নির্ণায়ক আপনারা ইন্টারমিডিয়েটে মোটামুটি ভালো মতো শিখে এসেছেন, হ্যাঁ। এবং দেখা গেছে এটা কিন্তু আমাদের ফার্স্ট ইয়ারে যেমন fundamental of mathematics আমি সংক্ষেপে ম্যাথ লিখে দিলাম, অথবা ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স একই কথা, ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স, এই দুইটার জন্যই আসলে কি ম্যাট্রিক্স এবং নির্ণায়ক আছে। আপনারা সেইগুলো করলে এগুলো তো বুঝতে পারবেন যে আসলে ম্যাট্রিক্স বা নির্ণায়কের যে অ্যারেঞ্জমেন্টটা বা পদ্ধতিটা সেটা কি। তো ক্রস গুণফলকে কিন্তু ভেক্টরের কার্ল বা ক্রস গুণফলকে কিন্তু এইভাবে প্রকাশ করা হয়। এখন এই যে ভেক্টর ক্ষেত্র ভি এর কার্লকে আসলে এই nabla cross V অথবা কার্ল শব্দটা ইংরেজিতে সম্পূর্ণটা লিখে তার সাথে ভি লেখা, অথবা ROT rot dot V লেখা। এই রোট বলতে হচ্ছে রোটেশন, ঠিক আছে, রোটেশন অফ ভি, ভি এর ঘূর্ণন, তার মানে বোঝাই যাচ্ছে কার্ল একটা কি ঘূর্ণন। তো এইভাবে লিখে প্রকাশ করা হয়। তার মানে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্ল ভেক্টর রাশি যা ওই ক্ষেত্রের ঘূর্ণন ব্যাখ্যা করে। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্ল ভেক্টর রাশি যা ওই ক্ষেত্রের ঘূর্ণন নির্দেশ করে। তার মানে কার্ল একটা কি ভেক্টর রাশি, এবং সেই ভেক্টর রাশিটা কি করে, যেই ক্ষেত্রের জন্য ভেক্টর রাশিটা নেওয়া হচ্ছিল, যে কার্লটা নেওয়া হচ্ছিল সেই ক্ষেত্রটার ঘূর্ণন নির্দেশ করে। ওই ক্ষেত্রটা কি ঘটতেছে না ঘূর্ণনশীল না অঘূর্ণনশীল, এরকম। অর্থাৎ কোনো ভেক্টরের কার্ল শূন্য হলে ভেক্টরটি কি অঘূর্ণনশীল হবে, আর শূন্য না হলে সেটা থাকবে ঘূর্ণনশীল। তার মানে আমরা কার্লের ভৌত তাৎপর্যটা দেখি। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে কি অবস্থা ভাইয়া, আপনি তো গ্রেডিয়েন্টের জন্য একটা গাণিতিক মানে গ্রেডিয়েন্টের ভৌত তাৎপর্যের সময় গাণিতিক একটা ভৌত তাৎপর্য দেখিয়ে তার সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন, ডাইভারজেন্সের জন্য সেম একই কাজ করেছিলেন, একটা গাণিতিক বিশাল একটা প্রমাণ করে তারপর সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু কার্লের ক্ষেত্রে কোনো গাণিতিক প্রমাণ নাই, জাস্ট একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। জি হ্যাঁ, কার্লের ক্ষেত্রে গাণিতিক কোনো ওইভাবে প্রমাণটা নাই, সিদ্ধান্তই চলে আসতেছে, কিন্তু আমরা একটা গাণিতিক অংশ দেখিয়ে দিব কার্লের জন্য, যেন পরীক্ষা আসলে আমরা ফুল মার্কটা পাই। সেটা কোথায়? সেটা হচ্ছে শেষের দিকে আমি দেখাচ্ছি, খেয়াল করেন যে কার্লের ভৌত তাৎপর্যটা আসলে কি। কার্ল একটি ভেক্টর ক্ষেত্র যার অর্থ ঘূর্ণন, সহজ কথা, এখানে পেঁচানোর কিছু নাই। কোনো গতির বেগের কার্ল অশূন্য হলে তাহলে গতিকে ঘূর্ণন গতি বলে। কার্ল যদি অশূন্য হয় তাহলে সেটাকে ঘূর্ণন গতি বলে, নাকি? আচ্ছা, বেগের কার্ল অশূন্য হলে, অশূন্য মানে যার মানে মান আছে, কার্লের ভ্যালু আছে, যদি কার্লের ভ্যালু থাকে সেটা তো ঘূর্ণন গতি হয়ে যাবে, নাকি? ওকে, তাহলে কোনো ভেক্টর রাশির কার্ল শূন্য না হলে, অর্থাৎ সেটা শূন্য না, তার মানে এই যে একটু আগে যেটা দেখলাম সেটার মতোই, অর্থাৎ nabla cross V not equals to শূন্য, তাহলে ভি অসংরক্ষণশীল বা ঘূর্ণনশীল হবে, স্বাভাবিক। আর যদি কোনো ভেক্টর রাশির কার্ল শূন্য হয়ে যায়, যেমন ভি ক্রস আর ন্যাবলা ক্রস ভি সমান শূন্য হয়, তার মানে এটা কি সংরক্ষণশীল বা অঘূর্ণনশীল, এটা ঘুরবে না। এখন এই 5 নাম্বার যে কন্ডিশনটা, যে সিদ্ধান্তটা, আমরা এই সিদ্ধান্তটার উপরেই কিন্তু গাণিতিক সমাধানটা দেখাবো কার্লের ভৌত তাৎপর্যের জন্য। তাহলে কোনো দৃঢ় বস্তু ভি রৈখিক বেগে গতিশীল হলে কার্ল ভি কি হয়, বস্তুটির কৌণিক বেগের দ্বিগুণের সমান হয়, অর্থাৎ কার্ল ভি বা nabla cross V equals to কত হয়, 2 ওমেগা হবে। এই যে এটা হবে, আমরা এখন কার্লের ভৌত তাৎপর্যের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আমরা তো নিলাম, এখন এটার যে সত্যতাটা কি সেটা আমরা দেখানোর জন্য এই প্রমাণটা করে দেখাবো, nabla cross V equals to কত, 2 ওমেগা। এখন শুধু পরীক্ষায় যদি এতটুকুই দিয়ে দেয় যে প্রমাণ করো যে বা দেখাও যে nabla cross V equals to কত, 2 ওমেগা, তখন আপনারা এই অঙ্কটা ফুল করে দিলেও হবে। আবার কার্লের ভৌত তাৎপর্যের মধ্যে আসলেও কিন্তু এই ফার্স্ট পেজ লিখতে হবে, এটা লিখতে হবে, এবং এই যে ম্যাথটা যেটা, এটার প্রমাণ এই অংশটুকু আপনারা দিয়ে দিবেন। কিন্তু যদি শুধু আলাদাভাবেই এই অঙ্কটা আসে যে না কোনো ভৌত কার্লের ভৌত তাৎপর্য চায় নাই, পরীক্ষায় এমনি এইটা চলে আসছে যে বি ক্রস ভি সমান সমান 2 ওমেগা এ এ এটা প্রমাণ করো, তাহলেও কিন্তু এইভাবে আপনারা প্রমাণ করবেন। অনেক সময় কি থাকতে পারে, এই অঙ্কটা এইভাবে দিতে পারে যে nabla cross V equals to কত, 2a, যদি এইটা দেয়, এখন আপনি চিন্তা করবেন কি রে, আমি পরীক্ষার জন্য পড়লাম 2 ওমেগা, এখানে আসতে আসতে 2a, তাহলে এটা একটা কেমন হলো, আমার তো কমন পড়ে নাই। ব্যাপারটা কি আসলে কমন পড়ে নাই? না, ব্যাপারটা কিন্তু কমন পড়ছে, কিন্তু আপনি এইটা শুধু মুখস্থই করে গেলেন, এটার জন্য যে একটা কৌশলগত প্রশ্ন করে ফেলতে পারে সেটার অ্যান্সার যে কিভাবে আপনি সাজাবেন সেটা কিন্তু আপনি শিখতেছেন না। এইভাবে শিখলে কিন্তু ভুল হবে। তাহলে কি করবেন, এইখানে এই ওমেগার জায়গায় যেই যেই জায়গায় ওমেগা আছে সেই সেই জায়গায় আপনি জাস্ট এ বসায় দিবেন, আর বাকি ক্যালকুলেশন সব সেম থাকবে। এতে দেখবেন আপনার শেষে ফলাফল 2a আসতেছে। এখন আমাদের স্টুডেন্টরা দেখা যায় কি, তাদের যেই প্রশ্নটা আমরা শিখাই সে ওই প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ থাকে। ও চিন্তা করে না যে এর মধ্যে যদি মানগুলো ভ্যালুগুলো যদি একটু চেঞ্জ করে দেয় আমি কিভাবে করে আসবো। এটা এ না দিয়ে কে দিতে পারে, ডাব্লিউ দিতে পারে, এম দিতে পারে, এস দিতে পারে, যা দেখ আমার কথা হচ্ছে সেটা তো এইখানে যা আছে তার মধ্যে কোনো চেঞ্জ আসবে না। দেখুন এইখানে সবগুলো ফিক্সড, শুধু মানটা এখানে ওমেগা চাইলে এখানে ওমেগা, এই ভ্যালুটা ওমেগার, যদি এখানে এ চাই এই ভ্যালুটাকে এ এর মাধ্যমে সাজাতে হবে, যদি কে চায় কে এর মাধ্যমে সাজাতে হবে, এস চাইলে এস এর মাধ্যমে। আর এইটা হচ্ছে আর, আর এর ভ্যালু কখনোই চেঞ্জ হবে না, কারণ এটা একটা আয়ত মানে অবস্থান ভেক্টর। তাহলে অবস্থান ভেক্টর কিন্তু আমরা প্রথম লেকচারের দিকে এগুলো শিখে আসছি আপনাদের। মনে করে দেখুন যে অবস্থান ভেক্টরটা আপনার প্রত্যেকটা পদে পদে লাগবে ভেক্টর চ্যাপ্টার, এই জন্য সেটা পড়ে গেছিলাম। শুধু এই জায়গাটাকু পরিবর্তন, আর কোনো পরিবর্তন নাই। তাহলে এতটুকু ব্যাপার কিন্তু আপনাদের ধরতে হবে। তাহলে ওমেগার জন্য ওমেগার ভেক্টরের যে মানটা সেটা আমরা লিখে নিলাম, যেহেতু এটা ওমেগা ভেক্টর দেওয়া আছে, এটা ভেক্টর দেওয়া আছে, তার মানে তার একক ভেক্টরগুলো আমরা নিয়ে নিলে তাহলে ওমেগা এক্স এর দিকে I, Y এর দিকে জে, জেড এর দিকে কে, আর অবস্থান ভেক্টর আর সমান সমান কত জানি, X I plus Y J plus Z K, এটা তো মানে আমরা জানি, ঠিক আছে। এইখানে একটা ক্যাপ চিহ্ন হবে, ক্যাপটা মিস গেছে, আপনারা ক্যাপটা দিয়ে নেবেন, হ্যাঁ, এটা একটা টাইপিং মিস্টেক আর কি। তো এই কে এর জায়গায় ক্যাপটা আর কি মিস গেছে, আবার এখানে কিন্তু ঠিকই দেওয়া আছে ক্যাপ, ওকে। আচ্ছা, তাহলে এটা দিয়ে নেবেন। এখন দেখেন আমরা যদি প্রথমে এই ওমেগার সাথে এই আর কে ক্রস করাই, সেই ক্রস ফলটা আমরা কি করব, আমরা এই ভি এর সমান ধরে নিব, ঠিক আছে। এই জন্য ক্রসটা আমরা একটা খেয়াল করি, এই যে ক্রসটা অর্থাৎ ওমেগার ভ্যালুটা ক্রস আমার অবস্থান ভেক্টর আর এর ভ্যালুটা। এখন এই দুইটার ক্রস গুণফল কি আসতেছে, এই ক্রস গুণফল হচ্ছে এই সমাধানটা আসতেছে। এটা কিভাবে আসলো আমি একটু দেখাই। যে কোনো ভেক্টরের ক্রস গুণফল করতে হলে কি করতে হয়, তাকে I J এবং কে এইভাবে অ্যারেঞ্জমেন্টে নিতে হয় নাকি। এইবার ফার্স্ট যেটা আছে সেটাকে লিখতে হয় omega X, omega X, omega Y, omega Z, শেষে কি আছে এক্স ওয়াই জেড, তার মানে এক্স ওয়াই জেড, এই তো। এখন এইটার যদি আমরা কার্ল করি, ক্রস গুণফল করি তাহলে কি হবে, প্রথমটা হচ্ছে আমার I component নিতে হবে, তার মানে এটা এবং এটা বাদ, তাহলে ওমেগা ওয়াই ওমেগা ওয়াই তার সাথে আসতেছে জেড, তারপরে সূত্রের মাইনাস, তারপরে ওমেগা জেড এর সাথে কি আসতেছে, তাহলে আমি ধরে নিলাম ওয়াই সমান সমান কত, ওমেগা জেড, এইটা চলে আসতেছে না। তাহলে আমরা একটু খেয়াল করি যে এখানে কি আসতেছে, এখানে ওমেগা জেড, তার মানে জেড ওমেগা আমরা যেটা লিখছি ওমেগা ওয়াই ইন্টু জেড লিখছি, আর এখানে কি আছে জেড ওমেগা ওয়াই, একই কথা। আপনি যদি লেটারকে আগে পরে করে দিন কোনো সমস্যা নেই, এখানে যদি আপনি এটা লেখেন জেড ওমেগা ওয়াই, এতে কোনো সমস্যা নেই, একই ব্যাপার, ঠিক আছে। আপনি চাইলে জেডটাকে আগে লিখে ওমেগাটাকে ওমেগা ওয়াইটাকে পিছনে লিখতে পারেন, আবার এখানে ওমেগা জেড আগে লিখে ওয়াইটাকে পিছনে লিখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তার মানে দেখা গেছে আই কম্পোনেন্টটা সেম একইভাবে আসতেছে। তাহলে জেডটা কিভাবে আসবে, আমি চাইলে এখানে লিখতে পারি প্লাস জে, জেডটা কিভাবে আসবে, এই মাঝখানেরটা রেখে এই উপরেরটা বাদ দিলে তাহলে আমার কি আসতেছে জেড ওমেগা এক্স মাইনাস কি আসতেছে আমার আসতেছে হচ্ছে এক্স ওমেগা জেড, ঠিক আছে, এটা আসতেছে। তাহলে এটা আসতেছে কত, এই যে এটা আমি যদি জে কম্পোনেন্ট কমন নেই, তাহলে জে যদি কমন নেই তাহলে হচ্ছে আমার এইটা যদি এইখানে আমি পজিটিভ করি তখন সরি এটা যদি আমি নেগেটিভ ভ্যালু নেই, এখানে নেগেটিভ নিলে হচ্ছে আমার ওমেগা এক্স এবং জেডকে আগে লিখতে পারবো, আর যদি এখানে পজিটিভ নিতাম তাহলে হচ্ছে আমার ওমেগা, আমার হচ্ছে ওমেগা জেড এবং এক্সকে আগে নিতে হতো। তাহলে আমি পজিটিভ দিয়েও করে দিতে পারি চাইলে, যদি পজিটিভ দিয়ে করে দিতে চাই, আমরা তো অলওয়েজ নেগেটিভ দিয়ে করি, পজিটিভ মান নিয়ে করলেও এটা একইভাবে আসবে। দেখুন তখন আমার এই ভ্যালুটাকে যদি আমি বাদ দিই আর এটাকে বাদ দিই তাহলে ওমেগা, তাহলে প্রথমে আমি চাইলে এক্স লিখতে পারি, এক্স ওমেগা জেড আগে লিখলাম সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে জেড কি ওমেগা এক্স পিছনে লিখলাম। এটা প্লাস দিয়ে লিখলে এভাবে লেখা যায়, আর মাইনাস দিয়ে লিখলে আপনি এই অংশটুকুকে আগে লিখতে পারবেন এবং এইটাকে পরে লিখতে পারবেন, ঠিক আছে। ওকে, সেম একইভাবে কে এর ভ্যালুটাকে যদি আপনারা বের করেন, প্লাস কে যদি বের করেন, কে ক্যাপ, কে ক্যাপ বের করলে হচ্ছে কত ওমেগা, তার মানে হচ্ছে ওয়াই ওমেগা এক্স মাইনাস কত এক্স ওমেগা ওয়াই, এই হচ্ছে ফলাফল। দেখুন তাহলে O Y omega X minus X omega Y minus X omega Y, তারপরে এখানে তো এই যে কে তো সামনে নিয়ে নিচ্ছে। তো এইভাবে আপনারা এই ক্রস গুণফলগুলো যেই ফলাফল এগুলো বের করে নেবেন। আর এইগুলো কিন্তু ইন্টারমিডিয়েটে শিখে আসছেন অলরেডি, এই জন্য আর তেমন ব্যাখ্যা করার কিছু নাই। তো দেখুন এই একটা দেখিয়ে দিলাম আমি এটার ক্রস গুণফলটা কিভাবে করতে হয়।
এই ক্রস গুণফলটা হচ্ছে কার মান? ভি এর মান। ওমেগা ইন্টু আর এর মানটা কার মান? ভি এর মান। এইবার আমরা এই ভি এর মানকে নেবলার সাথে ক্রস করে দিই। এই যে ভি এর মানটাকে কি করতেছি? নেবলার সাথে ক্রস করতেছি। ক্রস করা মানে নেবলার মানটা যা আছে তা লিখা, আর এই যে ভি এর মানটা এখানে লেখা আছে না, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্রস লেখা। এইবার সেই আগের মতো যেটা একটু আগে দেখালাম সেটা I J K এভাবে তিনটা নেবেন। এবার প্রথম যে কম্পোনেন্টগুলো সেটা নেবেন del del x, del del y, del del z নেবেন। এবার শেষেরটা এটা হচ্ছে এক্সের জায়গায় এইখানে ফার্স্টে আসবে, এই অংশটা আসবে মাঝখানে, এটা শেষের যেহেতু এটা আসবে এখানে। এইভাবে সাজিয়ে আপনি কি করবেন, যখন আই এর কম্পোনেন্টটা নেবেন, আইটাকে যখন হিসাব করবেন তখন এই ভ্যালু আর এই ভ্যালু বাদ, তার মানে শুধু ক্যালকুলেশন হবে এই দুইটার মধ্যে, ঠিক আছে? তো দেখুন ডেল ডেল ওয়াই এর সাথে কি আসবে? Y omega x minus x omega y. তাহলে এইটা আমরা একটু দেখি ওই পাশে খেয়াল করে দেখেন, ডেল ডেল ওয়াই এর সাথে কি আসতেছে? Y omega x minus x omega y. হ্যাঁ, তারপরে আবার সূত্রের মাইনাস আসবে, সূত্রের মাইনাস, তারপরে এইটার সাথে ডেল আর ডেল ডেল জেড এর সাথে কত আসবে? X omega Z Z O, দেখেন x omega z minus z omega x. এইভাবে এইটা নেবেন, তারপরেরটা করবেন, তারপরেরটা এইভাবে নেবেন। দেখুন এখন এই জায়গায় মানে আমার তো এটা বারবার করে দেওয়ার কোনো মানে নাই, এই জন্য একবার যেহেতু দেখিয়ে দিয়েছি আপনারা বাকিটা এটা করলেই বুঝতে পারবেন। দেখুন সম্ভবত এখানে আমার এই একটা ভ্যালু দুইবার চলে আসছে, এটা হচ্ছে পিছনের অংশটুকু আপনারা টাইপিং মিস্টেক, এটা লাগবে না, এটা কেটে দিবেন। হ্যাঁ, এটা কেটে এটা দুইবার চলে আসছে আর কি টাইপিংটা। তাহলে এই একটা আই এর ভ্যালু, এটা জে এর ভ্যালু, আর এটা হচ্ছে কি কে এর ভ্যালু। হ্যাঁ, এটা হচ্ছে কে ক্যাপ। তাহলে এই তিনটা ভ্যালুকে যখন আপনারা হিসাব করবেন, দেখুন এইখানে ডিফারেন্সিয়েট টাইম দেখিয়ে দিই, ওয়াই এর সাপেক্ষে যখন আপনি করবেন অঙ্কটাকে ওয়াই ওমেগাকে, যেহেতু ওয়াই ওমেগা এক্স এর সাথে ওয়াই আছে, ফলে দেখুন del del y y omega x, ঠিক আছে, এটা আছে। এখন এইখানে ওয়াই ওমেগা এক্স একটা ধ্রুব রাশি, এটাকে বের করে নিলাম। তাহলে ডেল ডেল ওয়াই কি থাকে? ওয়াই, আর ডেল ডেল ওয়াইকে কি করলে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে ফলাফল ওয়ান না? তাহলে আমরা লিখতে পারি ডেল সরি ওমেগা এক্স, এই জন্য ফার্স্টের এই অংশটুকুকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে ওমেগা এক্স, আর এখানে যেহেতু ওয়াই এর কোনো ভ্যালুই নাই, আর তাই এখানে কিন্তু এটা ডিফারেন্সিয়েটটা শূন্য। আপনি বলতে পারেন যে ভাই ওয়াই এর ওমেগার সাথে তো ওয়াই আছে, হ্যাঁ ওমেগার সাথে ওয়াই আছে, আমরা কিন্তু ওইটা কিন্তু ওয়াই অক্ষ বরাবর ওমেগা, এটা কিন্তু ওয়াই এর ভ্যালু না, এই জন্য এটা আসলে ওমেগার ভ্যালু, এই জন্য এটা শূন্য। সেম একইভাবে এখানে যেহেতু জেড এর সাপেক্ষে এটা করতে হবে, এখানে যেহেতু জেড এর কোনো কম্পোনেন্ট নেই এটা শূন্য, ফার্স্ট এটা শূন্য, পরেরটা জেড আছে বিধায় শুধু ওমেগা এক্স। আবার এইটা যেহেতু এই যে ঠিক আছে? এখন যে যে কম্পোনেন্ট সেটার মধ্যে যদি করি, এই জেড এটা করলে ওমেগা ওয়াই, এই ওমেগা ওয়াই আসবে, এটাতে কোনো জেড নাই বাদ, এটাতে যেহেতু এক্স নাই এটা শূন্য, এটাতে এক্স আছে, তাহলে ওমেগা ওয়াই আসবে, তাহলে এই যে ওমেগা ওয়াই আসলো। সেম একইভাবে কেটা করলে আমি যদি একটু ক্লিন করে দিই না, আচ্ছা এই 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 অংশগুলো একটু ক্লিন করে দিই, তাইলে আপনাদের হয়তো হিজিবিজি লাগবে না। তো এখন দেখেন এখানে কেটা যদি করি, কেটা যদি করি এক্সের, এই যে এক্সের সাপেক্ষে এখানে এক্সের কোনো ভ্যালু নাই, এই জন্য কত আসতেছে? শূন্য আসতে, সরি এখানে আচ্ছা সম্ভবত এইখানে আমাদের এই ভ্যালুটা ভুল আছে, আমার এইটা ভুল না, এইটা হচ্ছে একুরেট, পিছনেরটা একুরেট, এইটা ভুল, এইটা এক্সট্রা চলে আসছে, এইটা বাদ। খেয়াল করেন আমাদের এইটা হচ্ছে একুরেট মান, এইটার সাথে যদি আমরা হিসাবটা করি কে এর সাথে, এখানে কে ক্যাপ দিবেন, কে ক্যাপ দিলে কি হয়, এখানে এক্স এর সাপেক্ষে যদি এটাকে করি আমার ওমেগা জেড থেকে যায়, ওমেগা জেড, এটাতে এক্স এর কোনো ভ্যালু নাই, বাদ শূন্য, এই মাইনাসের মাইনাস, এটাতে ওয়াই এর কোনো কম্পোনেন্ট নাই, এটাও শূন্য, এটাতে ওয়াই আছে, তার মানে ওমেগা জেড থাকবে, আর কে ক্যাপ মানে কে ক্যাপ বসে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই ফলাফলটা এটা একটা এক্সট্রা চলে আসছে, হ্যাঁ দুইটা মান তো কে এর। এখন দেখেন এইটা যদি হয় তাহলে কি করা যায়, এখানে শুধু ওমেগা এক্সট্রা থেকে গেল আই কম্পোনেন্টের সাথে, হ্যাঁ তাহলে আর এখানে মাইনাস আর এখানে মাইনাস কত হলো প্লাস, তার মানে আমি যদি এটা একটু ভেঙে দিই, আপনাদের ভেঙে করিয়ে দিই, তাহলে এখানে কত আসতেছে 2 ওমেগা এক্স ইন্টু I, এখানে একটা ওয়াই ওমেগা, এখানে দুইটা, তার মানে মাইনাস মাইনাসে plus, plus 2 omega Y J plus এইখানে কি আসতেছে একটা ওমেগা জেড আর মাইনাস মাইনাসে প্লাস ওমেগা জেড, তার মানে আবার 2 ওমেগা জেড কে এটা আসতেছে, ঠিক আছে? এখন প্রত্যেক থেকে যদি আমি 2 কমন নেই তাহলে কি থাকে omega X I cap plus omega Y J cap plus omega Z K cap, এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন আমরা লিখতে পারি কত, 2 থাকলো, আর এইটা তো একটা কি ভেক্টরকে প্রকাশ করতেছে না, আয়ত মানে অবস্থান ভেক্টরের মতো, তাহলে এইটার জন্য আমরা কি ওমেগা লিখতে পারি, ওমেগাকে আমরা ভেক্টর চিহ্ন দিয়ে লিখতে পারি, তার মানে আমরা বলতে পারি যে 2 ওমেগা, ঠিক আছে? তাহলে বাম পক্ষে আমার কি ছিল, ন্যাবলা ক্রস ন্যাবলা ক্রস কি ভি, এটাই হচ্ছে আমার 2 ওমেগার সমান। তার মানে এই প্রমাণটা আসলে আপনারা একটু কেয়ারফুল থাকবেন, শুধু এই অংশটুকু আমাদের এক্সট্রা টাইপিংয়ে চলে আসছে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আশা করতে পারি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই রাখলাম। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।